এই বছর মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীর জন্য কী উদ্যোগ নিয়েছেন?
নমস্কার, সকলেই জানেন আমার নাম ট্যাক্সি চালক শঙ্কর রায়। দীর্ঘ কয়েক বছর ধরে মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের জন্য বিনা পয়সার পরিষেবা দিয়ে থাকি আমার এই গাড়িটি। এই গাড়ি নিয়ে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীদের জন্য বিনা পয়সার পরিষেবা দেওয়া হয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার সাথে যোগাযোগ করে বা ফোন করে, তাদেরকে তাদের বাড়ির থেকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে থাকি। তার সাথে সকল ছাত্রছাত্রীদের জন্য এবছর পরীক্ষা শেষে জলের ব্যবস্থা, বিস্কুটের ব্যবস্থা এবং পরীক্ষা কেন্দ্রে কোনো ছাত্রছাত্রী যদি বোর্ড, রুল, রবার, পেন না নিয়ে আসে, তাদের জন্য সে ব্যবস্থাও রয়েছে। কোনো ছাত্র যদি ছাত্রী অসুস্থ হয়ে পড়ে, তার জন্য ওষুধের ব্যবস্থা, ওআরএসের ব্যবস্থা রয়েছে। এবছর দুই হাজার ছাব্বিশ দোসরা ফেব্রুয়ারি সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। সকলের পরিষেবা দেওয়ার জন্য এই উদ্যোগ এবছরও আমার তরফ থেকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
শঙ্কর রায়।